আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম কলিজা ঠান্ডা করা ভীষণ মজাদার একটি ডেজার্ট রেসিপি নিয়ে। সেটা হলো পাকা আম দিয়ে চিড়ার রেসিপি। তো এটা অসম্ভব মজার হয়ে থাকে আর খুব সহজভাবেই তৈরি করে নিতে পারেন এই গরমে আর এই আমের সিজনে আপনি তৈরি করে নিতে পারেন ঝটাপট। খুবই মজার, খুবই হেলদি। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি তরল দুধ নিয়ে নিচ্ছি। তো এটা ভালো করে জাল দিয়ে নেব আর অনবরত নাড়ার উপরে থাকবেন, না হয় তলায় লেগে যাবে। এই তো আমি ভালো করে দুধটা ফুটিয়ে নিয়ে এর মধ্যে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। অবশ্যই গুঁড়া দুধটা ইউজ করবেন, তাহলে খেতে ভালো লাগে। এই তো ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দেব আমি কনডেন্স মিল্ক। আর এটা অবশ্যই দিবেন, যার কারণে খাবারের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। এই তো এখন এটা দুধের সাথে মিক্স করে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিব 2 চামচের মতো চিনি। এটা মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, যেহেতু কনডেন্স মিল্ক দেওয়া আছে। তো আমার হাজব্যান্ডের মিষ্টি জাতীয় খাবারটা বেশি পছন্দের, তাই আমি এক্সট্রা আবার 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে ফুটিয়ে নিব। এ তো আমার ফুটানো শেষ। এখন এটা আমি একটু ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার মতো। তাতে করে আপনার বরফ হয়ে আসবে আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে অসাধারণ লাগবে। তো এটা ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আর এরই ফাঁকে একটা মিক্সিং বল নিয়ে তার মধ্যে আমি চিরাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি লাল চিরাটা নিয়েছি, আর লাল চিরাটা খুবই হেলদি, আর আমার কাছে এই চিরাটাই ভালো লাগে। আর এখন এর মধ্যে আমি ঠান্ডা পানি দিয়ে এটা ধুয়ে নিব। দেখুন কতটা ময়লা উঠেছে। তো অনেকেই আছে যে এক ধোয়াতেই এটা ইউজ করে, তো আমার কাছে খেতে ভালো লাগে না, তো আমি ভালো করে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো যেই দুধটা আমি জাল করে নিয়েছি, দেখুন এই পর্যায়ে এরকম বরফ হয়ে গেছে। তো বাকি কাজ করতে করতে এটা বরফটা গলে যাবে। তো তার মধ্যে আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা চিরাগুলো, আর দিয়ে দিব আম। এটা হচ্ছে আমাদের গাছের আম, খুবই সুন্দর ফ্লেভার আসে আর খুবই মিষ্টি। আপনারা অবশ্যই মিষ্টি আমটা ইউজ করবেন, আর অবশ্যই আঁশযুক্ত ছাড়া আমটা ইউজ করবেন, তাহলে খেতে ভালো লাগে। আমাদের যেহেতু গাছের আম, মানে আঁশওয়ালা আম, তো কোনো সমস্যা নেই। এটা কেটে কেটে দিয়ে দিচ্ছি।
এই তো আমি রসটা চিপিয়ে দিয়ে দিচ্ছি। এখন এক্সট্রা স্বাদ বাড়ানোর জন্য এখানে আমি ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিলাম। তো এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তো এটা দিলে ভালো লাগে। এখন সব কিছু একটু ভালো করে মিক্স করে নিয়ে পরিবেশন করতে পারেন। উপরে আমি কিছুটা আম ছিটিয়ে দিচ্ছি। তো এটা ঠান্ডা ঠান্ডা খেতে কতটা যে অসাধারণ লাগে, আপনি অবশ্যই ট্রাই করে দেখবেন। আমার কাছে, আমার পুরো ফ্যামিলির কাছে খুবই ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের মাঝেও শেয়ার করি। আর এটা কলিজা ঠান্ডা করার মতো একটি ডেজার্ট, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।